পার্সোনাল কাজ নিয়ে ব্যস্ত ছিলাম বলে কি ভেবেছিস রোস্টিংটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
এই পাশ দিয়ে, ও হো কি লাফাচ্ছে।
আচ্ছা সুনয়নী আর সায়নী, তোমাদিকে একটা কথা জিজ্ঞাসা করি, বর্তমানে তো মার্কেট দিদিরা কাঁপাচ্ছে।
হ্যাঁ, এখন বর্তমানে দিদিরা দেখিয়ে কাঁপাচ্ছে, আর তোরা সেটা হোয়াইট অ্যাঙ্গেলে দেখিয়ে ভিউজ কামাচ্ছিস। দেখো বন্ধুরা, আমরা ফুড ব্লগার বলতে কি বুঝি? যারা খাবারের সাথে থাকা সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে ব্লগ লিখেন, ছবি তুলেন, ভিডিও বানিয়ে সেইগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে এবং খাবারের ভালো ভালো রেসিপি শেয়ার করে, রেস্টুরেন্টে বা ক্যাফে গিয়ে ভালো ভালো খাবার খেয়ে সেইগুলো নিয়ে পর্যালোচনা করে। আর এখন আমরা যেটা ফুড ব্লগার বলতে দেখতে পাচ্ছি সেটা হলো কিছু ভিউজের জন্য অন্যের ইজ্জত দেখানো হচ্ছে। না মানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, এরা কিছু টাকা ইনকাম করার জন্য আর কতটা নিচে নামতে পারে। আর আজকে আমি এমনই কিছু কিছু ফুড ব্লগারকে নিয়ে কথা বলতে চলেছি যাদের ভিডিও দেখলে তোমার মনে হবে এটা ইউটিউব নাকি প্রাইভেট কোনো সাইট।
আরে কেনা ক্যা চাহতে হো?
তাই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, মজা পাবে।
ঠিক আছে।
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, স্টার্ট।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে করলে ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও হো কি লাফাচ্ছে আমাদের।
হ্যাঁ, এটা এইদিকে ভালো করে ঘুরিয়ে দেখা, কারণ ঘুরিয়ে না দেখালে ঠিকঠাক ভাবে ফ্রন্ট সাইডটা তো দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে তোমরা কি দেখার কথা ভাবছো? আমি কিন্তু বিরিয়ানির হাঁড়ির কথা বলছি।
তাহলে তুই
ঠিক আছে, ঠিক আছে। ও হো কি লাফাচ্ছে আমাদের।
লাফাচ্ছেই তো, কারণ সামনে থেকে তো ঠিকঠাক ভাবেই দেখা যাচ্ছে না। মানে আমি কিন্তু বলতে চাইছি তোমরা যেটা ভাবছো সেটাই।
এইটা হচ্ছে রায়দির স্পেশাল ভেজ থালি। এর মধ্যে
চলো এবার একটু দেখে আসি রায়দির স্পেশাল কাছে থুড়ি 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 রায়দির স্পেশাল থালিতে কি কি পাওয়া যাচ্ছে একটু দেখাও তো দেখি।
দু রকমের সবজি আছে, ডাল আছে, ভাত আছে, ভাজা আছে, পাঁপড় আছে, চাটনি আছে, স্যালাড আছে। এটা দিয়ে দাম থাকছে 60 টাকা।
60 টাকা মাত্র।
তো বলছি দিদি, মাত্র 60 টাকাতে তোমার থুড়ি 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 মাত্র 60 টাকাতে তোমার খাবারের থালিতে এত কিছু পাওয়া যাচ্ছে?
তাহলে তুই
বলেন কি?
না মানে দিদি, আমি বলতে চাইছি, বলছি দিদি তুমি কি শুধুমাত্র তোমার থালি দেখা নাকি তোমার কাছে ডাবও দেখাচ্ছ?
বলো কি তুমি সত্যি বলছো?
তবে কি আর বলছি, তোমার নাতনিরা এখন খাবারের সাথে সাথে নিজেদের সম্মানটুকুও ব্যবসার সাথে সাথে নিলাম করে দিয়েছে।
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি, বললাম।
আরে দাদু, তোমরা তো ধরতে পারবে, তোমরা নাই বা ধরতে পারলে আমি তো ঠিক ধরে নিয়েছি।
সাব্বাস বেটা।
বলছি তোদের লজ্জা করে না? ব্যবসা করছিস কর না, বাট তোদের ইজ্জতটাকে ব্যবসার সাথে সাথে কেন বিলিয়ে দিচ্ছিস?
আবে তুই থোড়া সা बहन का लोड़ा क्या?
আর তোকে যদি শরীর দেখিয়েই ব্যবসা করতে হয় তাহলে খাবারের ব্যবসা না করে অন্যজনকেই তো খাওয়াতে পারি, তাতে টাকাও আসবে আর নিজেদের শরীরের চাহিদাটাও মিটবে। আচ্ছা দিদি, তোমার খাবারের থালির দাম তো মাত্র 60 টাকা, তাহলে তোমার চিকেনের দাম কত?
চিকেন নিলে এক পিস চিকেন দিয়ে 110 টাকা, দু পিস দিয়ে 150 টাকা।
আচ্ছা বুঝলাম দিদি, তাহলে তোমার অল টোটাল মিলিয়ে থোড়ি তোমার খাবারের দাম মাত্র 150 টাকা।
150 রুপিয়া দেগা।
তাহলে তোদের দেখে আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, বলছি তোরা দুইজন মিলে একজনকে খাওয়াচ্ছিস নাকি একজনই দুইজনকে লুটে পুটে খাচ্ছে?
আমার গরমও পছন্দ না, আমার শীতও পছন্দ না।
তাহলে তোর পছন্দটা কি?
আমার শুধু তোমায় পছন্দ।
তাহলে আমি এতদিন শুধুমাত্র কথাতেই শুনে আসছি যে শালি আদি ঘর বালি, এখন সেটা দেখছি অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আর শালা এই মালটার কি কপাল, গাছেরটাও খাচ্ছে তলারটাও গুড়োচ্ছে। তার মানে কি দুই বোনের একটাই পছন্দ?
আমার শুধু তোমায় পছন্দ।
নজর না লাগে তুঝে वाली।
এক পুরুষে আসক্ত হয়েছিল যারা।
আচ্ছা আচ্ছা, তারপর?
বাস ছাড়া কিছুই পায়নি তারা।
তাই তো দুই বোনের কপালে দুটো ভাতার জুটলো না, একটা ভাতার ছাড়া।
রে এত রাতে তোরা কোথায় চললি রে?
অরুণদার ফোন পে পরোটা নয়, রাজুদার পকেট পরোটা খেতে এত রাতে স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। বাট তুই এত রাতে স্টেশনে এসে ওদের পিছনে কি করছিস? রাজুদার পকেট পরোটা ঝোলার কুত্তার তাড়া করছিস নাকি?
দেখো আমার রাজুদার পকেট পরোটা এখন এতটাই ক্রেজ।
ঠিক তোর মতোই কেস, তুই যেমন একটার সাথে আরেকটা খেয়ে বেড়াচ্ছিস, buy one get one free. দেখো বন্ধুরা, এরা এখন নিজেদের বিরিয়ানি ছেড়ে রাজুদার পকেট পরোটার লাইন দিতে যাচ্ছে। ওরা যা করছে করুক, আমার ভিডিওতে ভিউজ আসলেই হবে।
তাহলে তুই
দেখো বন্ধুরা, এদের ভিডিও দেখে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে, যাতে পরের ভিডিওটা সবার আগে তুমি দেখতে পাও।
ঠিক আছে।
জানি আমি এই চ্যানেলে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আমি ভিডিও আনতে পারিনি, কিছু আমার নিজস্ব কাজের জন্য আমি ভিডিও আনতে পারিনি। এবারে রেগুলারিটি ভিডিও আসবে আর ভালো ভালো কোয়ালিটিওয়ালা ভিডিও দেবো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। খুব তাড়াতাড়ি আমি একটা ধামাকাদার ভিডিও আনছি। আর তোমরা যারা শর্ট ভিডিওগুলো দেখছো, শর্ট ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আর যারা এখনো আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করোনি, ইনস্টাগ্রামের নাম হচ্ছে ক্রেজি বয় আসরার, ফেসবুক পেজের নাম হচ্ছে ক্রেজি বয় আসরার, ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে MD Asrarullah Mondal. তোমরা ওখানে আমাকে মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে কি নিয়ে ভিডিও দেখতে চাও, কবে ভিডিও দেখতে চাও, ওখানে সবকিছু সাজেস্ট করতে পারো। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবো। এই ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে বাই।